বাবুর সলিড শুরুর আগে কি কি প্রোডাক্ট daraz থেকে অর্ডার করেছিলাম আর কেমন প্রোডাক্ট পেলাম সব মিলিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা যারা নিউ মম বা যাদের বাবু কিছুদিন পর সলিড শুরু করবে, আশা করছি তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। Daraz একটা শপে আমি সবগুলো প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো যার কারণে সবগুলো প্রোডাক্ট একসাথেই চলে এসেছে। তো প্রথমে এই কার্টুনটা আমি খুলে নিচ্ছি। তো এখানে বেশিরভাগ জিনিসই বাবুর সলিড শুরুর প্রোডাক্টই ছিল। প্রথমে যেটা দেখাচ্ছি এটা বেবি সিলিকন একটা প্লেট। এটা একদম ছয় মাসেই লাগবে না, যখন বাবু ফিঙ্গার ফুড খাওয়া শুরু করবে তখন ইনশাল্লাহ এটা কাজে দিবে। তো এই প্লেটটা সিলিকনের, আর এটার একটা স্পেশালিটি হলো এটার নিচে এরকম তিনটা গোল গোল অংশ আছে, তো এটা সাকশন প্লেটও বলে। তো এটা মেইনলি যে কোনো জায়গায় রাখলে, বাবুর ফিডিং চেয়ার বলেন বা মেঝেতে যে কোনো জায়গায় রাখলে এটা আটকায় রাখবে, মানে কোনোভাবে নড়াচড়া করবে না। কারণ দেখা যায় অনেক সময় বাবুরা খাবার নেওয়ার সময় প্লেট ফেলে দেয়, তো এই তো এভাবে রেখে দিলে এটা একদম আটকায় ধরে থাকবে, এটা নড়াচড়া করবে না। এরপরে যেটা দেখাচ্ছি এটা বেবি ফিডিং বোতল। তো এটাতে করে আপনারা খাবার খাওয়াতে পারবেন। এই বোতলটাতে করে খাবার নিয়ে ওটার সাথেই স্পুনটা অ্যাটাচ করাই থাকে, তো ওটার ভিতরে খাবার দিলে জাস্ট হালকা প্রেস করলেই এই স্পুনটা দিয়ে খাবার বের হয়ে আসবে। তো এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো একটা স্টিলের বাটি। এটা মেইনলি আমি নিয়েছি ট্রাভেল করার সময় ব্যবহার হবে সেজন্য। যে কোনো ধরনের খাবার এটাতে নিলে, যেহেতু স্টিলের আছে তো এটার ভিতরে খাবার গরম থাকবে অনেকক্ষণ, তো সেজন্য আর কি এই বাটিটা নিয়ে, এটা রেগুলার ইউজ হবে না, জাস্ট যখন কোথাও যাব তো তার জন্য এটা খুবই হেল্পফুল একটা বাটি মনে হয়েছে আমার কাছে। আর বাটির সাথে এখানে সেম কালারের একটা স্পুনও দেয়া আছে, চাইলে এটাও ইউজ করতে পারবেন ট্রাভেল করার সময়। যেহেতু এটা প্লাস্টিকের, তো ভাঙ্গা বা কোথাও ব্যথা লাগারও সম্ভাবনা নেই বাবুদের জন্য। তো লিডটাও ভালো ছিল, তো যেহেতু আমি এখনও ইউজ করি নাই এটা বলতে পারছি না যে খাবার কতক্ষণ গরম রাখে। এরপর এখানে আমি একটা চামচ দেখাচ্ছি, এটা দিয়ে বাবুকে খাওয়াইতে পারবেন। আর এটার দুই পাশে দুই রকম, তো এক পাশে স্টিলের এরকম আছে, সেটার আবার দুই পাশের ডিজাইনটা আলাদা। মেইনলি এই অংশটা দিয়ে যে কোনো ধরনের ফল খাওয়ানো যায়, একদম স্মুথভাবে ফলটা গ্রেট হয়ে আসে। তো এইটাও ট্রাভেল করার সময় খুবই কাজে দিবে, আবার এমনকি আপনি যদি বাসায়ও খাওয়ান সেক্ষেত্রেও কাজে দিবে। ট্রাভেলের জন্য মেইনলি আমি নিয়েছি যে এক সাইড দিয়ে খাওয়ানো যাবে আর এক সাইড দিয়ে ফল খাওয়ানো যাবে। তো এটা একটু বেশ বড় সাইজের। এরপরে আসি ছোট পার্সেলটা। তো এটা দুই একদিন পরে আমি অর্ডার দিয়েছিলাম। তো এটাতেও বাবুর সলিড শুরুর পরে যেগুলো লাগবে আমার কাছে মনে হয়েছে সে কয়টা জিনিসই অর্ডার দিয়েছি। তো এখানে প্রথমেই যেটা বের হলো সেটা হলো একটা স্পুন। বড় স্পুনটা ওটা দিয়ে বাবুকে খাওয়াতে গেলে সমস্যা হয়, দেখা যায় যে যেহেতু স্পুনটা বড় তো বাবু এক সাইডে ধরতে চায়, আর যেহেতু একটা পাশ স্টিলের আছে তো এটা হ্যান্ডি হয় না, তো যার কারণে রেগুলার ইউজের জন্য এই ছোট স্পুনটা নিয়েছি।
আর এই তো বেবি বিপ, তো হলো এইটা একদম বড় সাইজের, মানে একদম বাবু পুরা যখন বসা শিখবে, বসে একা একা খাওয়া শিখবে তখনকার জন্য, মানে এটা একদম ফুল বডি কভার করবে, যার ফলে আশেপাশে বা চেয়ার বা অন্যান্য কিছু নোংরা হওয়ার চান্স একটু কম থাকবে। একদম ফুল হাতা সহ দেখতে পাচ্ছেন। আর এগুলো ক্লিন করাও খুবই ইজি। এই তো গলার অংশটাতে এভাবে বেঁধে দেওয়ার জন্য দুইটা এরকম ফিতার মতো দেয়া আছে, আর পুরো অংশটা এভাবে খোলাই থাকবে সামনের অংশ। এরপরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এইটা হলো একটা টুলস, যেটা বাবুদের নাকের সর্দি বের করার জন্য ব্যবহার হয়। অনলাইনেও খুবই ভাইরাল এবং বাইরের দেশে এই প্রোডাক্টগুলোই ইউজ করে থাকে। তো একটা নিয়ে রাখলাম, যেহেতু ঘরে বাচ্চা আছে, যদি কখনো প্রয়োজন হয় তো আশা করছি হেল্পফুল হবে। এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা বাবু হওয়ার পর থেকে আমার প্রয়োজন ছিল, বাট সেভাবে খুঁজে পাচ্ছিলাম না বা কেনার সুযোগ পাচ্ছিলাম না। তো স্টোরটাতে পেয়ে আমি সাথে সাথেই অর্ডার করেছি। এটা হলো খুবই ছোট কিউট একটা চিরুনি বলা যেতে পারে, মানে মাথায় শ্যাম্পু করার পর বাচ্চাদের মাথাটা হেয়ার ব্রাশ করার জন্য একটা হেয়ার ব্রাশ। খুবই ছোট কিউট আর সফট, এগুলো বাচ্চারা মাথায় ব্যথাও পাবে না। এরপর বাবল র্যাপ দিয়ে ছোট করে মোড়ানো একটা কি যেন দেখতে পেলাম। তো আমি যেহেতু অর্ডার করেছি আর এখন মমি ব্রেইন, তো দেখা যায় যে তেমন কিছু মনে থাকে না। তো আমি ভাবছিলাম কি এমন অর্ডার করলাম যেটা এইভাবে র্যাপ করা। তো দেখতে পেলাম ভেতরে কিছু জিনিস, আমার তারপরে মনে পড়েছে যে আমি কি অর্ডার করেছি। তো আসলে এদের প্যাকেজিংটাও খুবই ভালো ছিল। আর daraz আমি এখন পর্যন্ত অর্ডার করে সবগুলো ভালো প্রোডাক্টই পেয়েছি। ওদের রিভিউ দেখে দেখে সবসময় অর্ডার করতে হয়, তাহলে কখনোই আপনারা ঠকবেন না বা খারাপ প্রোডাক্ট পাবেন না। এগুলো হলো কারেন্টের যে লাইনগুলো থাকে সেই সকেটগুলো কভার করার জন্য একগুলো প্লাস্টিকের, এগুলোকে কি বলবো আসলে আমি বুঝতে পারতেছি না। তো আমি এখানে ছবি অ্যাড করে দিব যে এগুলো কীভাবে ইউজ হবে। তো বাবুরা যখন হামাগুড়ি দেওয়া শিখবে তখন কিন্তু নিচের যে লাইনগুলো থাকে ওরা সেগুলো ধরতে চায়। তো আমার মনে হয়েছে যে এই প্রোডাক্টটা আমার কাজে দিবে ইনশাআল্লাহ। তো খুবই হেল্পফুল। কিছু রাউন্ড শেপেরও আছে, কিছু আবার স্কোয়ার শেপেরও আছে। তো এখানে একসাথে দশটা ছিল। এটাও একটা বিপ, এইটা আমার বাবু গিফট পেয়েছে। তো এটা গিফট না পেলে এরকম একটা বিপ আমার কেনা লাগতো। যেহেতু সলিড শুরুতে কী কী লাগবে সেটার আমি একটা ভিডিও করছি, যার কারণে এটা ইনক্লুড করে দিলাম। তো এইটা একদম সিক্স মান্থের পরপরই এইরকম একটা বিপ খুবই হেল্পফুল মনে হবে আপনার কাছে, খাবারটা এই জায়গাটায় যেয়ে থাকবে। এরপরে আমি একটা ওয়াটার পট নিয়েছি, এটা daraz থেকে নিইনি, এটা আরএফএল থেকে নিয়েছি। এটার প্রাইস পড়েছিল একশো টাকা। তো এটা যখন বাবু সুন্দর করে দুই পাশে হাত দিয়ে ধরে খেতে পারবে তখন কাজে লাগবে। এই ছিল daraz থেকে কেনা আমার টুকটাক প্রোডাক্ট। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে উপকারে আসবে। আর ভিডিওটি উপকারে আসলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।